লোকসভার স্পিকার নির্বাচনেও Modi chamak, শরিকদের ওপরে ভরসা নেই মোদির নেতৃত্বাধীন এনডিএ। এ যেন সংখ্যা থেকেও অনেকটা পেছনে থেকেও মন্ত্রিসভা থেকে শুরু করে লোকসভার স্পিকার নির্বাচনে ঐতিহাসিক চমক দিলেন Narendra Modi. এনডিএ শরিক টিডিপি এর প্রধান Chandrababu Naidu র প্রত্যাশিত লোকসভার স্পিকার পদটি নিজের কাছেই রাখলেন Narendra Modi. আশাহত এনডিএ শরিকরা। কোন পথে Chandrababu Naidu রা, উঠছে প্রশ্ন। আজ সংসদে ধ্বনি ভোটের মধ্য দিয়ে লোকসভার স্পিকার হিসেবে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হন ওম বিড়লা। আইএনডিআইএ জোট সমর্থিত প্রার্থীকে সুরেশকে পেছনে ফেলে স্পিকার পদে নির্বাচিত হন Narendra Modi র পছন্দের স্পিকার পদপ্রার্থী ওম বিড়লা। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিরোধী দলনেতা রাহুল গান্ধী নবনির্বাচিত স্পিকারকে স্বাগত জানিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আমি বিশ্বাস করি আপনি আমাদের কথা বলতে দেবেন। কক্ষ কতটা দক্ষতার সঙ্গে পরিচালিত হবে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হলো ভারতের কণ্ঠস্বর শোনা যাবে কিনা। সুতরাং কক্ষকে দক্ষতার সঙ্গে চালাতে গিয়ে বিরোধী কণ্ঠ রোধ করা একটা অগণতান্ত্রিক আইডিয়া। এবারের নির্বাচন স্পষ্ট করে দিয়েছে ভারতের মানুষ প্রত্যাশা করে সংবিধানকে রক্ষা করবে বিরোধীরা। রাজনৈতিক মহলের দাবি, এনডিএ শরিকদের ওপর ভরসা করতে পারছেন না Narendra Modi, ফলে মন্ত্রিসভা থেকে স্পিকার নির্বাচন সেভাবেই সাজিয়েছেন। কতদিন চলবে এভাবে Narendra Modi র তৃতীয়বারের সরকার? গুরুত্বহীন পিডিপি অর্থাৎ Chandrababu Naidu রা সমর্থন টেনে নিলেই তা খেলা শেষ। তবে Narendra Modi র নেতৃত্বাধীন এনডিএ কতটা শক্তপোক্ত হয়েছে বা কতদিন টিকে সেটাই দেখার।